বন্ধুরা, একবার গরুড়জি ভগবান ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন আর বলেন যে, হে প্রভু, আপনি আমাকে মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সব অবস্থার ব্যাপারে বলেছেন, মানুষের মৃত্যুর পরে করা সব বিষয়ের ব্যাপারেও বলেছেন, কিন্তু হে প্রভু, আমার মনে একটি সংখ্যা উৎপন্ন হচ্ছে যেটার নিবারণ কেবল আপনিই করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে গরুড়, তোমার মনে যে সংখ্যা উৎপন্ন হচ্ছে নিঃসংকোচে জিজ্ঞাসা করো, তোমার সব সংখ্যার নিবারণ করা আমার কর্তব্য। পক্ষীরাজ গরুড় বলে যে, হে প্রভু, এখন আমার মনে এটা জানার জিজ্ঞাসা হচ্ছে যে মনুষ্যদের কোন কাজ নির্বস্ত্র হয়ে করা উচিত নয়, নির্বস্ত্র হয়ে এই কাজ করলে মনুষ্যদের ওপর কোন পাপ লাগে তথা এটার পিছনে কি কারণ আছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে পক্ষীরাজ গরুড়, আজ তুমি উত্তম প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের মধ্যে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। তুমি এটা সত্যই বলেছ যে মনুষ্যদের কখনো নির্বস্ত্র হয়ে ভোজন, স্নান তথা শয়ন করা উচিত নয়। নির্বস্ত্র হয়ে এই তিন কাজ করলে এটার মনুষ্যদের জীবনের ওপর অশুভ প্রভাব পড়ে। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে আমি তোমাকে একটি ব্রাহ্মণের প্রাচীন ইতিহাসের ব্যাপারে শোনাচ্ছি। এই প্রাচীন কথার মাধ্যমে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই জন্য তুমি এই কথাকে ধ্যান দিয়ে অবশ্যই শোনো। এই কথা শোনা মাত্রই মনুষ্যদের পাপের নাশ হয়ে যায়। গরুড় বলেন যে, হে প্রভু, আপনার মুখ থেকে এই কথা শোনা সৌভাগ্যের ব্যাপার। দয়া করে আপনি আমাকে ওই কথা বলুন, আমি এটাকে ধ্যান দিয়ে পুরোটা অবশ্যই শুনব আর তিন লোকে এটার প্রচার অবশ্যই করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, ঠিক আছে, এখন তুমি এই কথাকে ধ্যান দিয়ে শোনো, আমি তোমাকে ওই কথা শোনাতে যাচ্ছি। প্রাচীন কালের কথা। মধ্যদেশে একটি অত্যন্ত শোভায়মান নগরী ছিল। ওই নগরে দেবশর্মা নামের একটি বিদ্বান ব্রাহ্মণ থাকত। সে চার বেদে তথা সমস্ত শাস্ত্রের অধ্যয়ন করেছিল। সে প্রতিদিন ভগবদ্গীতার পঠন করত। দেবশর্মা ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিল। নিত্য ভগবান বিষ্ণুর পূজা আরাধনা করত। একদিন দেবশর্মা তীর্থস্নানে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়। সে নিজের সাথে কিছু ভোজন বানানোর জন্য অল্প একটু চাল নিয়ে নেয়। দেবশর্মা ঘন জঙ্গলের মধ্য দিয়ে তীর্থস্থানে যাওয়ার জন্য হাঁটতে শুরু করে। অনেকক্ষণ পর্যন্ত হাঁটার পর দেবশর্মা জঙ্গলে অবস্থিত একটি জলাশয়ের কাছে পৌঁছে যায়।
জলাশয়টি অত্যন্ত সুন্দর ছিল। এটা চারিদিকে সবুজ গাছপালা তথা সুন্দর বৃক্ষ ছিল। তারপর ওই ব্রাহ্মণও জলাশয় থেকে জল পান করে নেয় আর ওখানেই ভোজন করে বিশ্রাম করার সিদ্ধান্ত নেয়। দেবশর্মা আগুন জ্বালানোর জন্য কাঠ এক জায়গায় করতে বের হয়। তখন সে জলাশয়ের কাছে একটি বিচিত্র দৃশ্য দেখতে পায়। জলাশয়ের আশেপাশের সব বৃক্ষ তথা গাছ সবুজ ছিল, কিন্তু কেবল দুটো বৃক্ষ একদম শুকনো তথা দেখে মৃত বলে মনে হচ্ছিল। বৃক্ষ দেখে ওই বৃক্ষ দেখে দেবশর্মা অনেক আশ্চর্য হয়। সে এইভাবে চিন্তা করতে থাকে যে অনেক বিচিত্র ব্যাপার, এই জঙ্গলের সব গাছপালা সবুজ আর এই দুটো গাছ তো একদমই শুকিয়ে গেছে। এগুলো তো এগুলোতে না তো পাতা আছে আর না তো ছাল আছে। এই বৃক্ষের এমন অবস্থা কি কারণে হয়েছে? এতটা চিন্তা করে সে মনে মনে প্রসন্ন হয়ে যায় আর বলে যে চলো, ভালো কথা, আগুন জ্বালানোর জন্য শুকনো কাঠের ব্যবস্থাও হয়ে গেছে। দেবশর্মা ওই শুকনো বৃক্ষের কাছে যায় আর সেগুলোর ডাল ভাঙতে থাকে। তখন হঠাৎ ওই বৃক্ষ থেকে একটি আওয়াজ আসে, থেমে যাও ব্রাহ্মণ, থেমে যাও, এ কি অনিষ্ট কাজ করছো? আওয়াজ শুনে দেবশর্মা চমকে যায় আর এদিকে ওদিকে দেখতে থাকে আর বলে যে কে আছে এখানে, কে আওয়াজ দিচ্ছে? এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, তুমি যে কেউ হও না কেন সামনে এসে কথা বলো। তারপর আর একবার আওয়াজ আসে, হে ব্রাহ্মণ দেবতা, আমরা তোমার সামনেই আছি, তুমি এখন আমাদেরকে দেখতে পাচ্ছ না। দেবশর্মা বলে যে হে ভাই, তুমি কে আর আমার সামনে তুমি কোথায় দাঁড়িয়ে আছো? আমি তো কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তারপর আবার ওই আওয়াজ আসে, হে ব্রাহ্মণ দেবতা, আপনি যে বৃক্ষের ডাল ভাঙছেন আমি ওই বৃক্ষ কথা বলছি, কিন্তু আপনি আমাকে চিনতে পারছেন না। দেবশর্মা ব্রাহ্মণ ঘাবড়ে যায় আর এদিকে ওদিকে দেখতে থাকে। তখন তার দৃষ্টি ওই দুটো গাছের ওপর পড়ে। সে দেখে যে ওই বৃক্ষের মানুষের বাণীতে সে দেখে সে দেখে যে ওই বৃক্ষ মানুষের বাণীতে কথা বলছে। এই বিচিত্র ঘটনা দেখে দেবশর্মা অনেক আশ্চর্য হয়ে যায়। সে বলে যে অনেক বিচিত্র ব্যাপার, এই মৃত বৃক্ষ মনুষ্যের বাণীতে কথা বলছে। প্রভুর এটা কেমন বিচার, প্রভুর এটা কেমন বিচিত্র লীলা। দেবশর্মা ওই মৃত বৃক্ষকে বলে যে হে বৃক্ষ, তুমি কে আর তুমি মনুষ্যের বাণীতে কিভাবে কথা বলছো? আর তুমি বৃক্ষের শরীর কিভাবে প্রাপ্ত করেছ? তোমার পাশে এত বড় জলাশয় থাকার পরেও তুমি শুকিয়ে গেছো আর সব গাছপালা সবুজ আছে, আসলে এটা কিভাবে সম্ভব?
দেবশর্মার কথা শুনে ওই বৃক্ষ বলে যে, হে ব্রাহ্মণ দেবতা, আমাদের এমন দশা আমাদের কর্মের কারণেই হয়েছে। আমরা পূর্বজন্মে যে পাপ করেছিলাম ওটারই ফল ভোগ করছি। দেবশর্মা বলে যে, হে বৃক্ষ, কৃপা করে আপনি আমাকে আপনার পূর্বজন্মের বৃত্তান্ত শোনান। তখন ওই বৃক্ষ বলে যে, হে ব্রাহ্মণ দেবতা, এখন আমি আপনাকে আমার পূর্বজন্মের বৃত্তান্ত শোনাচ্ছি। পূর্বকালে আমি ধনেশ্বর নামের বৈশ্য ছিলাম আর আমার স্ত্রীর নাম ছিল দুর্মতি। আমরা দুজনেই কাঞ্চিপুরীতে নিবাস করতাম। আমি অনেক দুষ্ট আর ক্রূর ছিলাম। আমি লোকেদেরকে সুদে পয়সা দিতাম। আর আমার স্ত্রীও অনেক দুষ্ট স্বভাবের ছিল। সে কখনো তার দ্বারে আসা অতিথিদের সম্মান করেনি। আমরা কখনো দান ধর্ম করিনি। সবসময় দিন আর দরিদ্র লোকেদের অসুবিধায় ফেলতাম। ওই সময় আমাদের কোনো সন্তান ছিল না। আমরা দুজনেই সন্তান সুখ প্রাপ্তির জন্য ভোগ বিলাস করতাম। আমরা নির্বস্ত্র হয়ে স্নান করতাম, নির্বস্ত্র হয়েই শয়ন করতাম। অনেক বছর পর্যন্ত ভোগ বিলাস করার পরেও আমরা সন্তান সুখ প্রাপ্ত করতে পারি না। আমি কখনো আমার পূর্বজদের জন্য শ্রাদ্ধ করিনি, কখনো তর্পণ করিনি, তাদের জন্য কখনো দান ধর্ম করিনি, যে কারণে আমার সব পূর্বজরা আমার ওপর রুষ্ট হয়ে যায়। আমার মন সবসময় কামবাসনায় ভরে থাকত। আমরা দুজন স্বামী স্ত্রী দিনরাত ভোগ বিলাস করতাম, নির্বস্ত্র হয়ে স্নান তথা ভোজন তথা শয়ন করতাম, যে জন্য সব দেবী দেবতা আর পিতৃ আমাদের ওপর রুষ্ট হয়ে যায়। এইভাবে অনেক বছর কেটে যাওয়ার পর আমরা পুত্রপ্রাপ্তির কামনার জন্য তীর্থযাত্রায় বের হই। রাস্তা দিয়ে যাওয়ার সময় নদীর কিনারায় আমরা নির্বস্ত্র হয়ে সম্বন্ধ বানাই। দুর্ভাগ্যবশত ওই নদীতে ডুবে আমাদের মৃত্যু হয়ে যায়। মৃত্যুর পর আমাদের নিয়ে যাওয়ার জন্য যমরাজের দুই দূত সেখানে প্রকট হয়। ওই দূত আমাদেরকে ধরে যমপুরীতে নিয়ে যায়। যমপুরীর দৃশ্য অত্যন্ত ভয়ঙ্কর ছিল। যমরাজ বিশালাকার সিংহাসনে বসেছিলেন আর ওনার পাশে চিত্রগুপ্ত বসেছিলেন, যে যমপুরীতে আসা প্রাণীদের লেখাজোখা বের করছিলেন। যখন আমার সময় আসে তখন যমদূতেরা আমাকে যমরাজের সামনে দাঁড় করিয়ে দেয়। তারপর চিত্রগুপ্ত যমরাজকে বলতে লাগেন, ধর্মরাজ, এই বৈশ্য তার জীবনে কখনো কোনো পুণ্য কাজ করেনি। সে সবসময় তার পূর্বজদের অনাদর করেছে, সবসময় নির্বস্ত্র হয়ে স্নান, ভোজন তথা শয়ন করেছে। এই জন্য সে কেবল নরকে যাওয়ারই যোগ্য।
এইভাবে চিত্রগুপ্ত আমার কর্মের লেখাজোখা যমরাজকে বলেন। যমরাজ তাকে দেখে বলে যে, আরে দুষ্ট, তুই তো কখনো কোনো পুণ্যের কাজ করিসনি। তুই সবসময় নির্বস্ত্র হয়ে স্নান করে বরুণ দেবতার অপমান করেছিস। নির্বস্ত্র হয়ে শয়ন করে তুই তোর পূর্বজদের অপমান করেছিস তথা নির্বস্ত্র হয়ে ভোজন করে তুই অন্যেরও অপমান করেছিস। এই জন্য তোকে নরকেই দিয়ে দেওয়া হবে। এইভাবে যমরাজ তার দূতেদেরকে আজ্ঞা দিয়ে আমাকে নরকে দিয়ে দেয়। আমার পরে আমার স্ত্রীকে যমরাজের সামনে নিয়ে দাঁড় করানো হয়। তাকে দেখে চিত্রগুপ্ত বলে যে, হে ধর্মরাজ, এই পাপী স্ত্রীও নিজের স্বামীর মতো কোনো পুণ্যের কাজ করেনি। সেও নির্বস্ত্র হয়ে স্নান, ভোজন তথা শয়ন করেছে। সে সমস্ত দেবী দেবতা আর পিতৃদের অপমান করেছে তথা সেও নরকে যাওয়ারই যোগ্য। এভাবে যমরাজ আমাদের পাপ কর্মকে দেখে আমাদের দুজনকেই নরকে দিয়ে দেয়। নরকের শাস্তি ভোগ করার পর আমরা বৃক্ষের শরীর প্রাপ্ত করি। যেভাবে যেভাবে আমরা বড় হই, আমাদের সব পাতাও পড়ে যায় আর আমাদের ছালও নষ্ট হয়ে যায় আর আমাদের ছালও নষ্ট হয়ে যায়। নির্বস্ত্র কাজ করার কারণে এই জন্মে বৃক্ষের রূপে আমাদের বৃক্ষরূপী শরীরও নগ্ন হয়ে গেছে আর আমরা কষ্ট ভোগ করছি। হে বিপ্রবর, কৃপা করে আমাদেরকে এই কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য কোনো উপায় করুন। এইভাবে তাদের দুজনের কথা শুনে দেবশর্মা তাদের ওপর অত্যন্ত দয়া হয়। দেবশর্মাও ওই স্থানে বসে ভগবান বিষ্ণুর প্রার্থনা করতে শুরু করেন আর বৃক্ষ হয়ে থাকা ওই বৈশ্য আর তার স্ত্রীর মুক্তির কামনা করতে থাকে। দেবশর্মা বলতে থাকে, হে প্রভু, আমি আমার ভগবদ্গীতা পাঠের পুণ্য এই স্বামী স্ত্রীকে প্রদান করছি, কৃপা করে আপনি তাদের দুজনকে মুক্তি প্রদান করুন। এতটা বলতেই ওই দুই বৃক্ষ তখনই মাটিতে পড়ে যায় আর তাদের ভিতর থেকে অত্যন্ত সুন্দর বস্ত্র পরিধান করা বৈশ্য আর তার স্ত্রী প্রকট হয়। তারপর ওই স্থানে ভগবান বিষ্ণুর দুই পাশক প্রকট হয় আর তাদের দুজনকে দিব্য বিমানে বসিয়ে দিব্যলোকে চলে যায়। এইভাবে ভগবদ্গীতা পাঠ করার পুণ্যপ্রাপ্ত করে ওই বৈশ্য আর তার স্ত্রী দুজনেই মুক্তিপ্রাপ্ত করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে পক্ষীরাজ, মনুষ্যকে কখনোই নির্বস্ত্র হয়ে ভোজন, স্নান আর শয়ন করা উচিত নয়। নির্বস্ত্র হয়ে স্নান করলে জলের দেবতা বরুণ দেবের অপমান হয়। নির্বস্ত্র হয়ে ভোজন করলে অন্নের দেবী মাতা অন্নপূর্ণার অপমান হয়। আর নির্বস্ত্র হয়ে শয়ন করলে সমস্ত পিতৃগণ রুষ্ট হয়ে যায়। এই জন্য মনুষ্যকে নির্বস্ত্র হয়ে এই তিনটি কাজ করা উচিত নয়। তো বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ পক্ষীরাজ গরুড়কে গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন।
আপনাদের এই কথা কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখবেন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।